বাজরিকা পাখি নিয়ে যারা নতুন কাজ করছেন, প্রথমেই দুইটা ব্যাপারে সবাই হিমশিম খেয়ে যান। প্রথম ব্যাপারটা হচ্ছে যে বাজরিকা পাখির মেল এবং ফিমেলটা অনেকেই চিনতে পারেন না। আর দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে পাখিটির বয়স কত, সেটি বাচ্চা বাজরিকা পাখি নাকি বয়স্ক বাজরিকা পাখি অর্থাৎ অ্যাডাল্ট বাজরিকা পাখি, সেটা অনেকে চিনতে পারেন না। তো এই ভিডিওটা দেখলে আপনারা মোটামুটি কোনটি বাচ্চা বয়সেই মেল ফিমেল পাখি চিনতে পারবেন, পাশাপাশি বাজরিকা পাখিটির বয়স কেমন হয়েছে, সেটি আসলে বাচ্চা নাকি অ্যাডাল্ট সেটাও বুঝতে পারবেন। এই ভিডিওটাতে আমাকে সম্পূর্ণ হেল্প করেছেন চট্টগ্রামের ইরফান ভাই। তিনি বিগত 8 বছর ধরে বাজরিকা পাখি লালন পালন করে আসছেন, খুবই ভালো মানের একজন ব্রিডার। আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে।
ওইটা দিয়ে দিন।
এই যে ব্লুটা তো স্বাভাবিক মেল।
স্বাভাবিকভাবে যেটা নাক ব্লু সেটা মেল।
হ্যাঁ ব্লু, হ্যাঁ হ্যাঁ, আর ওইটা বাদামি, যেটা বাদামি বা হোয়াইট হয় আর কি, ব্রিডিং মোড আসলে বাদামি হয় নাকটা, এটা ফিমেল।
হ্যাঁ আচ্ছা, ফিমেল সহজ।
হ্যাঁ, আবার এজ বোঝা যায় চোখে রিং দেখতেছেন না মেলটার, চোখে একটা রিং আসছে দেখেন।
এই বোঝা যায়। হ্যাঁ একটু নেন না, হাতে নেন,
না এটা ধরা বড় তো বেবি থেকে বোঝা যাবে, চোখে রিং দেখা যাচ্ছে একটা ভিতরে সাদা কালারের, ওইটা দেখে এজ বোঝা যায়।
টাফ না। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার অনেক সময় এটা প্রায় 13 মাস 14 মাস হয়েছে।
এটা এজ কত? এটা কি বড় হইতে থাকবে যত বয়স হবে?
না রিংটা এজ হলে চলে আসে, অ্যাডাল্ট মানে ফুল অ্যাডাল্ট হলে রিং, হ্যাঁ চলে আসে ব্রিডিং হলে আর
মানে অ্যাডাল্ট হইলে বোঝা যায়। আর ব্রিডিং মডেলে এখন তো বাদামি আছে এটা।
ফিমেলের বাদামি আছে, আর মেলটা তো আসলে ওদের মুডটা কোনো বাদামি সাদা ফেক না, মানে ওরা যখন ওদের মানে কমফোর্ট ফিল করবে তখন ওরা ব্রিড করবে।
হ্যাঁ এনভায়রনমেন্ট পাবে, কমফোর্ট ফিল করবে।
হ্যাঁ এই যে আমি হারিয়ে দিলাম, যেমন এখানে এটা ব্রিড মিটিং করছে, এটা এখনো বাদামি হয়নি ফিমেলটার, ম্যাটার না কোনো।
হুম হুম। আর বাচ্চাগুলো কেমনে বুঝবো মেল ফিমেল?
বাচ্চা
যেমন এগুলো হচ্ছে মাত্র 26 দিন, এটা না
এই তো 20 থেকে 25 দিন বেবি। এটা একটু বোঝাটা টাফ হবে, কারণ এটা মেল হওয়ার পসিবিলিটি বেশি।
মেল হবে, মানে ব্লু কালারের জন্য।
ব্লু না, এটা ছোট থাকতে ওদের ইয়া থাকে, মানে আপনার গোলাপি কালার থাকে।
আচ্ছা এই
হ্যাঁ নাকটা থাকে গোলাপি কালার পুরা, আর উপরের দিক দিয়ে যদি সাদা শেপ থাকে এখানে এটা ফিমেল হওয়ার চান্স খুবই বেশি, কারণ তার উপরের সাইডটা সাদা মারতেছে, হোয়াইট হোয়াইট একটা ভাব দেখতেছেন নিচে, হোয়াইট ভাবটার জন্য ফিমেল হওয়ার চান্স বেশি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হোয়াইট শেপটা নাকে দুই ছিদ্র বড় হোয়াইট শেপ থাকবে একটা, এটা ফিমেল বলা যায়।
আচ্ছা, আর একটু বড় আছে
আর একটু বড় আছে, একটু বড় সব এখানে।
যাবে এটা তুই এগুলো মোটামুটি কয়দিন বয়স?
এখানে 26 30 দিন থেকে শুরু করে 3 মাস পর্যন্ত আছে।
এক মাস, এক মাসের উপর হইলে এখানে। আচ্ছা।
তা আমি 30 দিন দিয়ে শুরু করি না, এটা হচ্ছে 30 দিনের বেবি।
হ্যাঁ।
এই যে এটা একদম ইজিলি বোঝা যাচ্ছে, লাইটিং ফোকাসটা করলে এই যে এটা ফুল গোলাপি, মানে পিঙ্ক, এখানে কোনো সাদা কোনো চিহ্নই নেই, ফুল গোলাপি।
হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটা মেল,
আচ্ছা, গোলাপি কালার বাচ্চাদের গোলাপি হলে মেল। আচ্ছা।
একদম ফুল গোলাপি, এটাতে কোনো সাদা চিহ্ন নাই, আপনি খালি চোখে দেখলে বুঝবেন এই পুরাটা গোলাপি।
সাদা নেই। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা মানে 30 দিনের এজের বাচ্চার, আর গুলো তো বোঝা যাচ্ছে নীল কালার চলে আসতেছে অলরেডি।
হুম
আর ফিমেল, এখানে তো ফিমেল নাই, ফিমেল ওখান থেকে দেখাতে হবে নিচ থেকে। যেটা নাকের এখান দিয়ে সাদা দেখা যাচ্ছে,
হুম হুম। আচ্ছা, ওই যে ইয়ার পাশে দিয়ে একদম।
হ্যাঁ একটু উপরে সাইডটা একটু এজ হলে ক্লিয়ার বোঝা যাবে আর কি, এটাতে এখনো এজ কম।
হ্যাঁ হ্যাঁ। এটা মেল, মোটামুটি সাদা থাকলে female, sorry female, pink colour থাকলে মেল।
female female, আর full pink থাকলে এটা হচ্ছে মেল।
তাহলে বাচ্চা হলে পিঙ্ক কালার দিয়েই বোঝা যায় যে মেল।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা পিঙ্ক থাকবে একেবারে।
আচ্ছা, মানে বাজরিগা অ্যাডাল্ট বলতে কতদিন হলে?
এই জন্য মানে বাচ্চা অবস্থায় 30 দিন খাওয়া
6 মাস বলতেই তো অ্যাডাল্ট বুঝে না?
6 মাস অ্যাডাল্ট হয়, মানে এর ব্রিডিং এ 8 মাস।
আচ্ছা, এটা চোখটাতে সাদা ইয়াটা নাই না?
না, এটা বেবি এখনো, এটা সাদা রিং আসে নাই।
বেবি, সেজন্য সাদা স্পট, কোনো রিংই নেই।
অনেকে প্রতারণা করে, যেমন ধরেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা হয় বাচ্চার বয়স বেশি বলে।
এটা নাকে কালার আসছে, ঠিক আছে, চোখে রিং আসে নাই, দেখছেন?
আচ্ছা হ্যাঁ, এটা খুব ভালো একটা ইয়া যে ধোকাবাজি করে অনেকে, যে বাচ্চাকে বড় বলে।
আপনাকে এক্সাম্পল দিয়ে দিলাম। হ্যাঁ, আরেকটা ওয়ে আছে, পা দেখবেন, পা যখন ধরেন এগুলো অ্যাডাল্ট হয়েছে, পাটা একটু কি একটু ইয়ে হয়ে গেছে, ওই কালারটা পায়ের একটু পায়ের যে নখের কালার, এই যেগুলো সাদা সাদা থাকবে, মানে পরিষ্কার থাকবে আর কি।
পায়ের কিছু নেই।
আর অ্যাডাল্ট হয়ে গেলে এটা একটু ওই নীল রং চলে আসছে,
আচ্ছা, একটু ময়লা টাইপের থাকবে, নীল।
নীল কালার চলে আসে।
ও আচ্ছা, পাটা নীল কালার হবে অ্যাডাল্ট হলে।
নীল কালার, হ্যাঁ পাটা নীল কালার হয়ে গেছে। তো বেবি অবস্থায় যখন 3-4 মাসের বাচ্চাকে অ্যাডাল্ট বলে ব্রিডিং বলে সেল দিচ্ছে,
তার মানে অ্যাডাল্ট বলতে দেখতে হবে যে চোখের পাশে হোয়াইট সার্কেল আছে কিনা।
চোখের সার্কেলটা হচ্ছে মেইন ফ্যাক্ট।
হোয়াইট।
যেমন এটাতে দেখেন, এটা নাকে কিন্তু কালার চলে আসছে, কিন্তু অ্যাডাল্ট না, এটা ধরেন এখন 4-5 মাস চলতেছে বা 4 মাস।
হুম হুম হুম।
এটা জিনিসটা দেখলে বোঝা যাচ্ছে, ইজিলি বোঝা যাচ্ছে।
এটা কিন্তু অনেক বড় ব্যাপার, অনেকে ওই মেল ফিমেল চিনাই বা বড় অ্যাডাল্ট বলে বিক্রি করে দেয়।
এটা আপনি এখান দিয়ে ঢুকাই ঢুকাই বুঝে দিতে পারবেন, এখান দিয়ে মোবাইল ঢুকাই দিলে আরো ক্লিয়ার বোঝা যাবে।
হুম হুম।
এই ভিতর দিয়ে ঢুকান,
এগুলো যেমন একটাও হোয়াইট সার্কেল নাই তো?
হ্যাঁ না, হোয়াইট ফেস নাই, সব বেবি।
হ্যাঁ, বা বেবি, এগুলো সব বেবি।
বেবি বলতে এখানে 3 মাস আছে, যেমন এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট বলা যায় এটাকে, যেমন 4-5 মাস যেহেতু চলতেছে নিউ অ্যাডাল্ট বলা যায়।
হুম হুম হুম। Thanks ভাই, এটা একটা ভালো জিনিস শিখছি।
বাকি মানে যারা ঠকায় তাদের ক্ষেত্রে আর কি জিনিসটা, যেমন এই ফিমেলটার এজ কিন্তু 7 মাস, এখন এটা নাক দেখে অনেকে বলতে পারে ব্রিডিং ফিমেল, কারণ ব্রাউন ব্রাউন হয়ে গেছে নাকটা, এজ কিন্তু বেশি না ফিমেলটার।
হ্যাঁ। হুম হুম। বড়গুলো তো মোটামুটি সহজ বুঝানো যে।
চোখের রিংটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস, আপনি যেটা প্রথমে দেখা দিয়েছি আমি, যে এই যেগুলো দেখেন এগুলো দুটোটা রিং আছে চোখের নিচের গুলো, কারণ দুটোটা ব্রিডিং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখের চারিদিকে সাদা সাদা হতে হবে। হুম।
সাদা যে একটা ছাপ আসছে ওটা চলে আসছে, খুব সহজ জিনিস।
হ্যাঁ।
এখন ওটা অনেকে ঠকায়, কি করার।